এটা একটা বাংলাদেশ ক্রিকেটের আমানত হিসেবে আমরা পেয়েছি 4 বছরের জন্য। যে দলটা সাথে পেয়েছি, I am very confident যে আমরা বাংলাদেশ ক্রিকেটকে নেক্সট স্টেজে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে আমি আল্লাহর কাছে শুকর জানাচ্ছি, তারপরে যারা আমাকে সিলেক্ট করেছে, ইলেক্টেড করেছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের ক্রিকেট এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমী যারা যারা বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড়, ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তার থেকেও সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে যে এটা একটা বাংলাদেশ ক্রিকেটের আমানত হিসেবে আমরা পেয়েছি 4 বছরের জন্য। যে দলটা সাথে পেয়েছি, I am very confident যে আমরা বাংলাদেশ ক্রিকেটকে নেক্সট স্টেজে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেটার লক্ষ্যে আমরা কালকে আবার বোর্ড মিটিং করছি এবং সেটা আমরা আমাদের যে প্ল্যানগুলো কীভাবে হবে সেই কাজগুলো করবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমাদের যে দলটা পেয়েছি আমরা, যারা নির্বাচিত তাদেরকে নিয়েই আমরা চিন্তা করছি এবং সকলের সাহায্য আমরা নেব, অফলাইন হোক এবং মিটিংয়ের মধ্যে হোক, সকলকে নিয়েই আমরা এগিয়ে যাব। এটা তো একটা পূর্ণাঙ্গ বোর্ড। এর আগে যে বোর্ডটা ছিল আমি সেখানে ছিলাম। আমরা যে ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামটা লঞ্চ করেছিলাম বোর্ডের পারমিশন নিয়ে, এবং আমি আবার চেষ্টা করব আমাদের যে কারেন্ট বোর্ড আছে তাদের সম্বন্ধে নিয়ে আমরা 4 বছরের প্ল্যান করব না, একটা আরও লম্বা প্ল্যান করব যাতে 4 বছরে আমরা একটা লক্ষ্যে পৌঁছাতে পারি। কালকে আমাদের বোর্ড মিটিং আছে, এটা আমাদের one of the major agenda, আমরা কালকে ডিসকাশন করবো এটা নিয়ে।